পৃথিবীর ইতিহাসে স্মরণীয় দিন যে ষোলো বছরের রাজত্ব করে, ষোলো বছরের রাজত্ব করে আজকে ফাঁসির রায় হয়ে গেল। শুধু এক শব্দ বলেছে, জজ কি বলেছে? পড়তে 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 এবার শেষ কথা, একটা শব্দ, মৃত্যুদণ্ড। রব আমাদেরকে সেদিনও দেখাবে যেদিন তাকে ঝুলতে দেখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন। যাদেরকে সে ফাঁসি দিয়ে দিয়ে শহীদ করেছে, রব্বে কারীম তোমার পক্ষ থেকে একজন ফেরেশতা পাঠিয়ে তাদের কলিজাগুলোকে শান্ত করে দাও। ষোলো বছর একটা প্রধানমন্ত্রী, পৃথিবীর ইতিহাসে আল্লাহ তাআলা যেদিন এই আসমান এ জমিন বানিয়েছেন সেদিন থেকে আজ পর্যন্ত গোটা পৃথিবীর ইতিহাসে কোন নারী প্রধানমন্ত্রীর ফাঁসির রায় এই সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ আজকেই পৃথিবীতে প্রথম। পৃথিবীর ইতিহাসে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, এর মধ্যে যারা কামিয়াব ছিল, সফল ছিল, তাদের যেন একটা সচিত্র প্রতিবেদন এই আয়াতে কারিমা, যেন আল্লাহ তাআলা নকশা এঁকেছেন যে পৃথিবীতে সফল মানুষ কারা। বলেন, পৃথিবীতে সফল মানুষ কারা? বলেন, পৃথিবীতে সফল মানুষ কারা? মূলত সফলতা বলতে কি বোঝায়? ফালাহ শব্দ কাকে বলে? ফালাহ একটা শব্দ, যেই শব্দটা আমরা বুঝে না বুঝে, ইচ্ছায় বা অনিচ্ছায় প্রতিদিন আমরা বিশ বার বলি, বিশ বার শুনি। সুবহানাল্লাহ। আজানে দুইবার, একামতে দুইবার, চারবার, চার পাঁচা বিশ বার প্রতিদিন আমরা এই শব্দ শুনি। অর্থাৎ ইচ্ছায় অনিচ্ছায় এই শব্দ রব্বে করিম আমাদের কানে ফেলে দিচ্ছেন। সুবহানাল্লাহ। এক শব্দ আমাদের কানে পড়ছে প্রতিদিন বিশ বার। বসবে বসবে প্রতিদিন এদের একটু কুরবানির বরকতে আমাদের এই অল্প স্বল্প কথাগুলো সারা পৃথিবীর মানুষ দেখতে পায়। এজন্য এদের একটু ডিস্টারবেন্সটা আমরা একটু সামান্য সময়ের জন্য মেনে নেয়।
মেনে নিব, মানিয়ে নিব।
আমরা যাকে সফলতা মনে করি এটা সফলতা নয়।
আমরা ডিগ্রিকে সফলতা মনে করি, এটা সফলতা নয়। আমরা হুকুমতকে সফলতা মনে করি, এটা সফলতা নয়। এক বক্তা হয়ে যাওয়াকে সফলতা মনে করি, এটা সফলতা নয়। দামি একটা বাড়ি, দামি একটা গাড়ি, এটা সফলতা না, এটা সফলতা নয়। যদি এটা সফলতাই হইতো তাহলে গত ষোলো বছরের যিনি একটানা প্রধানমন্ত্রী, আজকের সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তার ফাঁসির রায় হয় না। তাইলে বোঝা গেছে এটা মূলত সফলতা নয়। ষোলো বছর একটা প্রধানমন্ত্রী, পৃথিবীর ইতিহাসে আল্লাহ তাআলা যেদিন এই আসমান এ জমিন বানিয়েছেন সেদিন থেকে আজ পর্যন্ত গোটা পৃথিবীর ইতিহাসে কোন নারী প্রধানমন্ত্রীর ফাঁসির রায় এই সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ আজকেই পৃথিবীতে প্রথম। এটা পৃথিবীতে আজকেই কি বলেন? তাহলে যেই সফলতার পরে ফাঁসি আসে, যেই সফলতার পরে জেল হয়, যেই সফলতার পরে ফাঁসির রায় হয়, যেই সফলতার পরে দেশ ছেড়ে পালাতে হয়, যেই সফলতার পরে সমস্ত সম্পদ রাষ্ট্র ক্রোক করে, বাজেয়াপ্ত করে, এই সফলতা সফলতা নয়। এই সফলতা কি নয় বলেন? এই সফলতা সফলতা নয়। ওই সফলতাই সফলতা যেই সফলতার পরে আর কখনো বিফল হবে না। ওই সুখেই সুখ যেই সুখের পরে আর কখনো অসুখ হবে না। ওই শান্তি শান্তি যেই শান্তির পরে আর কোনো শান্তি নাই, সুবহানাল্লাহ বলেন, আর কোনো অশান্তি নাই, এই শান্তি শান্তি। এজন্য ফালাহ কাকে বলে? আল্লামা ইবনে কাসির আলাইহি রহমা তার বিখ্যাত তাফসীর তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, তিনি বলেন যে আল ফালাহ ওয়া হুয়া আন ইয়াজিদাল মারউ কুল্লা মাহবুবিহি, একজন মানুষ তার জীবনের সমস্ত চাওয়া, সমস্ত প্রিয় বস্তু পেয়ে যায়, এটার নাম হলো ফালাহ। সুবহানাল্লাহ বলেন। একজন মানুষ তার জীবনের সমস্ত প্রিয় বস্তু পেয়ে যায়। ওয়া আন ইয়াহতারিজাল মারউ আন জামি'i মাকরুহিহি, একজন মানুষ তার জীবনের সমস্ত অপ্রিয় বস্তু থেকে বেঁচে যায়। অপ্রিয় বস্তু থেকে বেঁচে যাওয়া, প্রিয় বস্তু পেয়ে যাওয়া, এটার নাম হলো ফালাহ। সুবহানাল্লাহ বলেন, এটার নাম হলো সফলতা। এটার নাম হলো কি? ফালাহের এই তর্জমা হিসাবে, এই সংজ্ঞা হিসাবে কোন মানুষ পৃথিবীতে চূড়ান্ত সফল হইতেই পারে না। চূড়ান্ত সফলতার স্তর শুধুই জান্নাতুল ফেরদাউস।
সুবহানাল্লাহ।
চূড়ান্ত সফলতা মানুষ শুধু তখনই হবে, ওয়া মান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজ। যেদিন সে জান্নাতে ঢুকে যাবে ওদিন সে চূড়ান্ত সফল বলে আল্লাহ তাআলা তাকে ঘোষণা দিবেন। এজন্য সূরাতুল মুমিনুন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এর এগারোতম আয়াতে আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন, সফল কাম কারা? মুমিনরাই সফল কাম, মুমিনরাই সফল কাম। তাইলে বোঝা গেছে ঈমান ছাড়া পৃথিবীতে আর কেউ সফল কাম না।
ঠিক আছে,
বলেন, ঈমান ছাড়া পৃথিবীতে আর কেউ কি না সফল কাম না।
সফল কাম না।
দুই নাম্বার, নামাজ ছাড়া পৃথিবীতে কেউ সফল কাম না, কেউ কি না বলেন সফল কাম না।
সুবহানাল্লাহ, সফল কাম না।
এবার মুমিনিন আর নামাজিদের সফলতার চূড়ান্ত চূড়ান্ত মেজদাক, চূড়ান্ত প্রয়োগস্থল, চূড়ান্ত প্রাপ্তি রব্বে করিম বলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, যারা জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে গেল।
সুবহানাল্লাহ,
আমরা জান্নাতুল ফিরদাউসের মালিক হব কি হিসাবে? ওয়ারাসাত হিসাবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আমরা জান্নাতের মালিক হব ওয়ারিস হিসাবে,
জি
কারণ আমাদের আব্বা জান্নাতুল ফেরদাউসের মালিক ছিলেন, আব্বার পরে আমরা জান্নাতুল ফেরদাউসের মালিক।
সুবহানাল্লাহ।
এটা কি কি বলে?
ওয়ারিস, ওয়ারিস,
ওয়ারিস। মিরাসি সম্পত্তি বলে এটাকে।
জি
মিরাজ কাকে বলে? উত্তরাধিকারী সম্পদ, ইনহার্টেড প্যাটার্নাল ল্যান্ড, যেটা আমি কেনা বেচা করে পাই নাই। জান্নাত আমাদের একদিকে উত্তরাধিকারী সম্পদ, লেকিন দাদার সম্পদ বাবা পেয়ে চাচা পেয়ে গেলে কখনো নাতি আবার ওই চাচার থেকে কিনতেও পারে।
জি
তো সে কি বলে? এটা আমাদের বাপ দাদার সম্পদ, আবার এটা আমার কিনাও সম্পদ। বলে কি বলে না বলেন? জান্নাত আমাদের আব্বারও সম্পদ, আম্মারও সম্পদ, দাদারও সম্পদ, নানারও সম্পদ, দাদিরও সম্পদ, নানিরও সম্পদ, আবার আমার কিনা সম্পদ,
সুবহানাল্লাহ।
আবার আমার কি?
কিনেছেন।
কারণ আমরা জান্নাত রবের কাছ থেকে কিনে নিয়েছি।
জি সুবহানাল্লাহ।
আরে আমি রব জান্নাতের বিক্রেতা, ক্রেতা, আমি জান্নাতের ক্রেতা, খরিদ্দার।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। আর রব আমার জান মালের ক্রেতা,
সুবহানাল্লাহ।
আমার জান আমার মাল, এটা হলো বিক্রিত দ্রব্য। আমি হলাম বা বিক্রেতা, আমার রব হলেন ক্রেতা, জান্নাত হলো মূল্য। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
জান্নাত হলো কি বলেন?
মূল্য।
জান্নাত হলো কি? মূল্য। এজন্য জান্নাত মাকসাদে আসলি না, বেচা কেনার মধ্যে মাবি হয় মাকসাদে আসলি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
বেচা কেনার মধ্যে দ্রব্যটা হয় উদ্দেশ্য, মূল্যটা উদ্দেশ্য হয় না।
জি সুবহানাল্লাহ।
যেমন এটা দ্রব্য, আপনি বললেন এক হাজার টাকার নোট দিয়ে আমি এটা কিনবো, তো এটা হয়ে গেল দ্রব্য, এক হাজার টাকার নোট হলো মূল্য।
মূল্য।
লেকিন ওই বিক্রেতা যদি আপনাকে এক হাজার টাকার নোটের পরিবর্তে একশো টাকার দশটা নোট দিয়ে দেয়, ফেকার কিতাব বলে বেচা কিনা হবে। লেকিন এই মোবাইলের পরিবর্তে আরেকটা দিলে বেচা কিনা হবে না।
জি
কি বলছি? মোবাইলের পরিবর্তে আরেকটা দিলে, লেকিন একশো টাকার নোট দিয়া যদি দশ টাকার নোট এক হাজার টাকা দেয়,
হবে না, হবে, তা হবে,
পাঁচ টাকার নোটের এক হাজার টাকা দেয়, দুই টাকার নোটের এক হাজার টাকা দেয়, রিয়ালে এক হাজার টাকা দেয়, ডলারে এক হাজার টাকা দেয়, পাউন্ডে এক হাজার টাকা দেয়।
হবে, হবে, ডলারে
কেন? বেচা কেনার মধ্যে আসল উদ্দেশ্য মূল্য নয়, আসল উদ্দেশ্য। তাহলে বোঝা গেছে আমার জান আমার মাল, এটা হলো আসল।
জি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলো। আমার জান আমার মাল দিয়ে যে ইবাদত হবে এটা হলো আসল,
সুবহানাল্লাহ।
আর জান্নাত হলো মূল্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। জান্নাত হলো কি বলেন?
মূল্য।
মূল্য। মজার বিষয়, মজা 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 মজা। তাইলে বোঝা গেছে বেচা কেনার মধ্যে আসল উদ্দেশ্য হয় দ্রব্য, মূল্য আসল উদ্দেশ্য হয় না। তাইলে বোঝা গেছে আসল উদ্দেশ্য ইবাদত, জান্নাত আসল উদ্দেশ্য নয়।
আল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ বলেন। বলেন জান্নাত আমাদের ইবাদতের যাজা নয়, জান্নাত আমাদের ইবাদতের পুরস্কার নয়, জান্নাত আমাদের ইবাদতের পুরস্কার লওয়ার জায়গা।
সুবহানাল্লাহ।
স্টেজ ওয়াজ নয়, স্টেজ ওয়াজের জায়গা।
জি
আমরা বক্তারা ছাড়া স্টেজের কয় আনার দাম আছে?
যাই
আচ্ছা, স্টেজ করে রাখলেন, আমরা এনে যাদের নাম আছে আমরা কেউ আইলাম না, এবার কি অবস্থা?
কোনো দাম দামি
হ্যাঁ, সারা বাড়ির মতো। তাহলে বোঝা গেছে স্টেজ ওয়াজ নয়, তাহলে বোঝা গেছে জান্নাত পুরস্কার নয়। জান্নাত হলো পুরস্কার লওয়ার জায়গা,
জি
আর পুরস্কার হলো আল্লাহ তাআলার দিদার।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার দিদার হলো পুরস্কার। সুবহানাল্লাহ বলেন। বলেন আল্লাহ তাআলার দিদার কি?
পুরস্কার।
এজন্য মজার বিষয় হলো পুরস্কার আর কর্ম, পুরস্কার আর কর্মের মধ্যে পুরস্কার উদ্দেশ্য হয় না, কর্ম উদ্দেশ্য হয়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
স্যার আপনারা যখনই কোনো পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যান আপনারা কি বলেন? এটা কমন বক্তৃতা দেন, তোমরা সকলেই সফল, সকলেই পুরস্কার পাও নাই, যারা পুরস্কার পেয়েছো তোমরাও সফল।
হ্যাঁ সফল। জি
এনারা বক্তৃতা দেয়,
তারা অংশ অংশগ্রহণ করলে
অংশগ্রহণ করেছো তোমরা সকলেই সফল। পুরস্কারটা দেয় কেন? পুরস্কারটা দেয় শুধুই একটু অতি উৎসাহ দেওয়ার জন্য, ওকে উৎসাহিত করার জন্য পুরস্কারটা দেয়। যেমন ধরেন আমাদের ছেলেরা তিরিশ পারা মুখস্থ করে ও আজকে একটা পাগড়ি পেয়েছে, এই পাগড়িটার দাম হলো পাঁচশো টাকা। ও মুখস্থ করলো কি, পুরস্কারটা কি
জি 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 বুঝছি।
বুঝেন নাই? ওর কর্মের মোকাবেলায় এই পুরস্কারটা ছোট না বড়? ছোট। পুরস্কার ছোট হয়, কর্মটা বড় হয়। সুবহানাল্লাহ বলবেন না? তাইলে বোঝা গেছে জান্নাত যদি আমার কর্মের পুরস্কার হয়, জান্নাত ছোট, আমার কর্ম বড়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। কি কি বলছি বলেন তো?
জান্নাত কর্ম বড়, কর্ম বড়।
জান্নাত ছোট। এখন প্রশ্ন, জান্নাত ছোট মানে হুজুর আপনি জান্নাতকে ছোট বলছেন, আপনি জান্নাতকে ছোট বলছেন, ইমান আসেনি জান্নাত ছোট। ওরে বাপরে, জান্নাত বলে ছোট, প্রশ্ন হইতে পারে না? জান্নাতকে আপনি ছোট বলছেন, ও বাপরে বাপ, জান্নাতকে আপনি ছোট বলছেন। হ্যাঁ, আমাদের একবার সূরায়ে ফাতিহা জান্নাতুল ফেরদৌসের চেয়েও দামি।
সুবহানাল্লাহ।
আপনি বলবেন কেন? উত্তর, জান্নাতুল ফেরদৌস হয় পুরস্কার, আর সূরায়ে ফাতিহা হলো আমল। কর্মের দাম বেশি, পুরস্কারের দাম কম।
সুবহানাল্লাহ।
কর্ম উদ্দেশ্য, পুরস্কার উদ্দেশ্য হয় না। সুবহানাল্লাহ বলেন। এবার বলুন তো, আমাদের একটা সেজদা
আল্লাহু আকবার।
জান্নাতের চেয়েও দামি।
আল্লাহু আকবার।
আমাদের কোরআনে কারীম, আমাদের কোরআনে কারীম জান্নাতের চেয়েও দামি।
সুবহানাল্লাহ।
আরে কোরআনে কারীম, ওই বাচ্চারা কোরআন, ওহ তোমরা পেছনে না, আমার তো মন চায় এদের পা ধুয়ে পানি খাই।
দুই বেটা এখানে আসো। রব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, আমি ওদের সিনায় যে কোরআন দিয়েছি, ওদের সিনায় আমি রব যে কোরআন দিয়েছি, এটা ওদের চেষ্টা দিয়েও হয় নাই, ওদের ওস্তাদদের চেষ্টা দিয়েও হয় নাই, এটা আমি আমার রব, আমি রব নিজে দিয়েছি, নিজে
সুবহানাল্লাহ।
আমার রহমতে দিয়েছি, আমার ফজলে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। সারা পৃথিবীর পঞ্চাশ পৃষ্ঠার কোনো গ্রন্থ নাই যে গ্রন্থের কোনো হাফেজ পাওয়া যায়।
জি জি
আরে সুবহানাল্লাহ বলেন না। বিশ পৃষ্ঠার কোনো বই নাই, বিশ পৃষ্ঠার কোনো বই নাই যে বিশ পৃষ্ঠার হাফেজ পাওয়া যায়। কাজী নজরুলের উপরে পিএইচডি করেছে এমন একশো পিএইচডি হোল্ডার, একশো পিএইচডি হোল্ডার জমা করেন। কাজী নজরুলের একটা গল্প, একটা যৌবনের গান, একটা গল্প আছে যৌবনের গান, এটা মুখস্থ বলতে পারে একটা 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 পিএইচডি হোল্ডার পাওয়া যাবে না। কাজী নজরুল উপরে যে গবেষণা করতে করতে দশ বার ডিগ্রি পিএইচডি নিছে, তাকে জিজ্ঞেস করেন কাজী নজরুল ইসলামের একটা গল্প তুমি মুখস্থ শোনাও, পারবে? এবার রবীন্দ্র প্রেমিক তো হাজার হাজার আছে, রবীন্দ্রনাথের উপরে পিএইচডি করেছো তুমি, রবীন্দ্রনাথের একটা ছোট গল্প আছে হৈমন্তী, হৈমন্তী একটা গল্প, রবীন্দ্রনাথের হৈমন্তী গল্পটা যদি এই টু জেড মুখস্থ শোনাইতে পারে, আল্লাহর কসম আমি পাঁচ লাখ টাকা পুরস্কার দিব। পারলে কেউ চ্যালেঞ্জ নাও যে হৈমন্তী গল্পটা আমি বাংলা বইটা ধরবো, আমি ডিগ্রির বাংলা বইটা ধরবো, অনার্সের বাংলা বইটা ধরবো, হৈমন্তী গল্পটা তুমি যেভাবে আছে এভাবে আদ্যপ্রান্ত শুনিয়ে দিবা, পাঁচ লাখ পুরস্কার, কেয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ লও। নোয়াখালী পাইতো না? আরে বলেন পারবে না?
পারবে না। জি
আরো জোরে বলেন। আর আমাদের এই বাচ্চাদের সামনে সারা দুনিয়াকে চ্যালেঞ্জ ছুড়ে দাও, এই বাচ্চাদের সামনে কোরআন কারীমের একটা শব্দ কেউ ভুল পড়বে পার পাবে না। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। রব্বুল আলামিন বলেন আমার ফজল আর আমার করমে হয়েছে। সুবহানাল্লাহ। এটা কার ফজল?
আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন ফালইফরাহু, এজন্য তোমরা খুশি হয়ে যেতে পারো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি পরিমাণ খুশি করবেন রব তাদেরকে, এদেরকে কি পরিমাণ খুশি করবেন, এদের ওস্তাদদেরকে কি পরিমাণ খুশি করবেন, এদের আব্বাকে কি পরিমাণ খুশি করবেন, এদের আম্মাকে কি পরিমাণ খুশি করবেন, যারা এদের বিদ্যুতের ব্যবস্থা করে দিয়েছে তাদেরকে কি পরিমাণ খুশি করবেন, যারা এদের জন্য খাবারের ব্যবস্থা করছে তাদেরকে কি পরিমাণ খুশি করবেন, যারা এদের ইটের ব্যবস্থা, রডের ব্যবস্থা, সিমেন্টের ব্যবস্থা করে এদের থাকার ব্যবস্থা করে দিয়েছে তাদের জন্য কি পরিমাণ খুশি করবেন।
আল্লাহু আকবার।
কেমনে বলবো কি পরিমাণ খুশি করবে? হ্যাঁ, খুশি করবে না করবে না? কি পরিমাণ? রব্বুল আলামিন বলেন, তোকে বুঝাবো কি দিয়ে, একটা কথা শুন, একটা কথা শুন, একটা একটা। আজকে আমাদের জজ সাহেব একটা কথা বলেছে। জজ সাহেবের শেষ কথা ছিল, এদের ষোলো বছরের এতগুলো পাঁচটা অপরাধের কারণে এদের শাস্তি a single word, a single word death. আরে সুবহানাল্লাহ কন্যা। আজকে যারা ষোলোই ষোলোই নভেম্বর আরে সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ পৃথিবীর ইতিহাসে স্বর্ণের অক্ষরে লেখা থাকবে দিন, কিয়ামত পর্যন্ত পৃথিবীর ইতিহাসে আজকের দিবস স্বর্ণ দিয়ে লিখে রাখবে, স্বর্ণ দিয়ে গিনিস বুকে এই দিবস লিখে রাখবে, হোয়াইট হাউসে এই দিন লিখে রাখবে। এটা হবে পৃথিবীর ইতিহাসে স্মরণীয় দিন, পৃথিবীর ইতিহাসে স্মরণীয় দিন যে ষোলো বছরের রাজত্ব করে, ষোলো বছরের রাজত্ব করে আজকে ফাঁসির রায় হয়ে গেল। শুধু এক শব্দ বলেছে, জজ কি বলেছে, পড়তে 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 এবার শেষ কথা, সিঙ্গেল ওয়ার্ড ডেথ, একটা শব্দ মৃত্যুদণ্ড। বলেন না, একটা শব্দ মৃত্যুদণ্ড। রব আমাদেরকে সেদিনও দেখাবে যেদিন তাকে ঝুলতে দেখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন। যাদেরকে সে ফাঁসি দিয়ে দিয়ে শহীদ করেছে, রব্বে কারীম তোমার পক্ষ থেকে একজন ফেরেশতা পাঠিয়ে তাদের কলিজাগুলোকে শান্ত করে দাও।
আল্লাহু আমিন।
করবে ইনশাআল্লাহ, বলেন করবে, করবে। সূরা ইয়াসিন, এই সূরা ইয়াসিন ওমালি আলা, এই পড়ো, ওয়ামা লি আলা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। তারপরে আত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইন ইউরিদনি রহমানু বিদুররিন লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআন ওয়া লা ইউনকিযুন ইন্নী ইযান লাফি দালালিন মুবিন ইন্নী আমানতু বিরাব্বিকুম ফাসমাউন কিলা দুখুলিল জান্নাহ। সুবহানাল্লাহ। তারপরে কি? ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুন। হযরত মুসা, হযরত আল্লাহু আকবার কবীরা, হযরত মুসার ওই ওই নওজোয়ান, ওই নওজোয়ান কি বলছিল? যেই নওজোয়ান এসে ফেরাউনকে মুসাকে বলছিল, মুসা ওরা তোমাকে হত্যার ষড়যন্ত্র করছে, তুমি যাও, ওরা তোমাকে হত্যার ষড়যন্ত্র করছে, তুমি যাও। এই যুবক শেষ পর্যন্ত যখন গ্রেপ্তার হয়ে গেল, এই যুবককে যখন শহীদ করে দেওয়া হলো, এই যুবক তখন বললেন, আল্লাহ আমাকে যে তুমি মওতের সঙ্গে সঙ্গে জান্নাত দিয়ে দিয়েছ, এটা এটাই জালেমদেরকে যদি একটু বলে দিতা।
সুবহানাল্লাহ।
আল্লাহ এমন একজনকে পাঠায় দাও সে এই জালিমদেরকে গিয়ে বলে দিবে, বিমা গাফালি রব্বি ওয়া জালানি মিনাল মুকরামিন, আমার রব যে আমাকে মাফ করে দিয়েছে, আমার রব যে আমাকে সম্মানিত করেছে, আমার এই কওমকে যদি কেউ বলে দিত, তো রব্বুল আলামিন বলেন যাও আমি কথা দিলাম, আমি তোমাদের পক্ষ থেকে বলে দিব।
আল্লাহু আকবার।
আমিও আজকে সেই একটা থেকে রবকে বলা শুরু করছি, আল্লাহ যতজনকে তারা ফাঁসির কাষ্ঠে অন্যায়ভাবে ঝুলিয়েছে প্রত্যেকের কবরে রব্বে কারীম তুমি এই খবর পৌঁছিয়ে দাও, প্রত্যেকের কলিজাকে শান্ত করে দাও,
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
প্রত্যেকের কলিজাকে যাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দিয়েছে, দিছে না দিছে না বলেন, যাদেরকে অন্যায়ভাবে কি দিয়েছে বলেন, অন্যায়ভাবে যাদেরকে ফাঁসি দিয়েছে, হ্যাঁ রব্বে কারীম ওদেরকে সংবাদ পৌঁছায় দাও। আল্লাহ আমার আব্বাকে সংবাদটা পৌঁছায় দাও। আমি যখন জেলে ছিলাম, আয়না ঘরে ছিলাম, আমার আব্বা শুধু একটাই কইতো, আল্লাহ তুমি এই জালেমের পরিণতি আমার না দেখাইয়া কবরে নিও না। আল্লাহ আজকে তার কবরের সংবাদটা শোনায় দাও।
আল্লাহুম্মা আমিন।
সংবাদটা কি করে দাও বলেন? বিমা গাফালি রব্বি ওয়া জালানি মিনাল মুকরামিন। রব্বুল আলামিন বলেন আমি যে ওই যুবক কি বলল, আল্লাহ আপনি যে আমাকে মাফ করে দিয়েছেন এবং আমাকে যে এতটা সম্মান দিয়েছেন, সুবহানাল্লাহ, ওই জালেমদেরকে একটু শোনায়া দেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ কয় যাও আমি শোনায়া দিব।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআন আয়াত নাজিল করে শোনায়া দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি ভাই আজকে কেমন লাগে? দিল্লিতে বসে বসে যখন নিউজ দেখে কেমন লাগে? আয়না ঘরে আমগো কাছে কেমন লাগছিল?
কষ্টে
একজন শিক্ষক, ইনি একজন শিক্ষক, প্রাইমারি স্কুলের হেডমাস্টার, কি পরিমাণ নির্যাতিত হয়েছে জীবনে জানেন আপনারা? এই স্যারকে কি পরিমাণ মারছে। প্রতিটা প্রতিটা রক্তের প্রতিটা বিন্দুর প্রতিশোধ রব নিবেন ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। প্রতিটা রক্তের প্রতিটা বিন্দুর প্রতিশোধ রব নেবেন। রব ছাড় দেন, ছেড়ে দেন না। কি বলছি বলেন, কি বলছি বলেন? রব কি দেন? রব ছাড় দেন, ছেড়ে দেন না। আজীব বিষয়। এখান থেকে ইনশাআল্লাহ আগামী প্রজন্মের জন্য একটা ইতিহাস হবে, বাংলাদেশের জন্য, আগামী ইতিহাসের জন্য, আগামী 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 নির্বাচিতদের জন্য একটা ইতিহাস হবে। আর যেন বাংলাদেশে কেউ এই এভাবে যেন কেউ খুন না করে, এভাবে যেন অন্যায়ভাবে কেউ কাউকে কি না করে বলেন, হত্যা না করে। বিচার বহির্ভূত হত্যাযজ্ঞ যেন বাংলাদেশে চিরতরে বন্ধ হয়, আমরা এই আশা করি। আল্লাহ তাআলা বাংলাদেশের সুন্দর পরিবেশ কায়েম করে দেন। এই জন্য ইনশাআল্লাহ আমরাও জাতির কাছে, জাতির ওলামায়ে উম্মতের কাছে আমরাও দাবি তুলি, আমরা বক্স, ইসলামী বক্স একটা চাই, একটা।
ইনশাআল্লাহ কোন ইনশাআল্লাহ। আমরা কি চাই বলেন? আমরা একটা বক্স চাই, একটা বক্স চাই ইসলামী দল। দুইজন একসাথে আইসেন না, আমরা কারে ভোট দিতাম? মনে হয় বুঝেন না, মনে হয় কি বুঝছেন কোন? দুজন ক্যান্ডিডেট একসাথে আমাদের সামনে আইসেন না, একজন আসেন, একটা বক্স নিয়ে আসেন। ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে নিরাশ করব না ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ। বলো না, এরা শব্দ তোলেন, হুজুর এক একজন একটা বক্স নিয়ে আসবেন ইনশাআল্লাহ, আমরা আপনাদেরকে নিরাশ করব না। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নিজে পচে গেল, ভোট পচে গেলেও নিজে পচবেন না। কি কইছি কন? আপনাদের কন না, ভোট পচে গেলেও অর্থ কি? অর্থ কিছু বুঝছেন? কি কইছি বুঝছেন না? মুরব্বীকে আমি বুঝি না, একটু বুঝাই কন। জায়গা মতো ভোট দিতে হইব, যদি আপনি ভোট ফসিও যায় তারপর আপনি পড়ছেন না, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। রব্বুল আলামিন বলেন, কোরআন কি জানো? আমি যে ওদের কোরআন, ওদের সিনায় কোরআন দিয়েছি, এটা আমার রহমে দিয়েছি, আমার করমে দিয়েছি। ফাবিযালিকা ফালইফরাহু, এজন্য তুমি খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ, এজন্য খুশি হয়ে যাবা, রব খুশি করে দিবে। রব কি করে দিবে বলেন?